মানসা মুসা ছিলেন মালি সাম্রাজ্যের কিংবদন্তি শাসক, যিনি ইতিহাসের সবচেয়ে ধনী ব্যক্তি হিসেবে পরিচিত। তাঁর অভাবনীয় সম্পদ এবং মক্কা যাত্রা মধ্যযুগীয় বিশ্বকে মুগ্ধ করেছিল এবং আজও ইতিহাসবিদদের মধ্যে বিস্ময়ের বিষয় হয়ে আছে। এক নির্জল সাহেল মরুভূমির তীব্র রৌদ্রের নিচে মালির বিশাল সাম্রাজ্যের জমজমাট বাজার শহর ও ধুলোমাখা গ্রামগুলোর মাঝে জন্ম নেয় এক যুবক মুসা, যার জীবন ছিল সোনার দীপ্তিতে আলোকিত, কিন্তু রাজনীতির অনিশ্চয়তার ছায়ায় ঢাকা। তার শৈশব কাটে নীরব সংকল্পের সাথে, মনের তীক্ষ্ণতা যেন মরুভূমির বাজ পাখির নজর, আর হৃদয় বোঝে দায়িত্বের ভার এবং ক্ষমতার আকর্ষণ উভয়ই। মুসার বংশ অবশ্য অভিজাত ছিল, কিন্তু সিংহাসনে যাওয়ার পথ মোটেও সহজ ছিল না। প্রাসাদের করিডোরগুলো ছিল উত্তেজনায় ভরা। রঙিন রেশম পরিহিত প্রতিদ্বন্দ্বী মহারাজারা মুখে ভেজাল হাসি, গোপন কক্ষগুলোতে ছলনা আঁকছিলেন। প্রত্যেকেই মালির বিশাল ধনসম্পদ নিজেদের অধীনে আনতে লিপ্ত, প্রত্যেকেই সাম্রাজ্যকে নিজের ইচ্ছামতো বাঁকাতে চেয়েছিল। মুসার নাম উঠলেই তাদের চোখে ঝিলমিল করত সন্দেহ আর হিংসা। তবুও মুসা চলতেন সূক্ষ্ম কৌশলে, সাবলীল মাধুর্য ও অটল সংকল্প দিয়ে জোট বাঁধতেন। যখন প্রাচীন মানসা অপ্রত্যাশিতভাবে সিংহাসন ছেড়ে গেলেন, তখন রাজপ্রাসাদে আমেজ ছিল বিশৃঙ্খলার আগাম বার্তা। অনেকেই ভাবছিলেন বিশৃঙ্খলা আসবে, কিন্তু মুসার অভ্যুৎপত্তি ছিল যেন মালির সোনালি আত্মা তাকে বেছে নিয়েছে, অদ্ভুত এক শীতল শান্তির সঙ্গে। সিংহাসনে মুকুট পরার সময় মানুষের মধ্যে উদযাপন উঠল নতুন একটি সূর্যোদয়ের মতো, একজন রাজা যিনি শুধু ভাগ্যের দ্বারা নয়, বরং এমন এক দৃষ্টিকোণ দ্বারা আশীর্বাদ প্রাপ্ত, যা দিগন্তের পর দিগন্ত বিস্তৃত। কিন্তু শুভেচ্ছার আড়ালে ছিল অন্ধকার, কারণ সাম্রাজ্যের হৃদয়ে সবাই স্বর্ণরাজাকে স্বাগত জানায় না। আর সুতি পর্দার পেছনে গোপন কথোপকথনে ইতিমধ্যেই একটি বিপজ্জনক খেলা শুরু হয়ে গেছে। মানসা মুসার ধনসম্পদ ছিল মালির ইতিহাসে অপরূপ এক অভিজ্ঞতা। সোনার খনিগুলো থেকে ঝরছিল সোনার নদীর মতো দীপ্তি, যা প্রাসাদের ধনভাণ্ডার ভরিয়ে দিচ্ছিল এবং দূর দেশ থেকে আসা ব্যবসায়ীদের মুগ্ধ করছিল। তার উদারতা ছিল কিংবদন্তির মতো, উপহার যেন পাহাড়সম, হরেক রকম ধনসম্পদ ভর্তি কাঠবেড়ালি যাত্রাপথগুলো মালির গৌরবের গল্প ফিসফিস করত। কিন্তু এত সম্পদের সঙ্গে ছিল এক গভীর মূল্য। প্রাসাদের দেয়ালের ভিতরে লিপ্ত ছিল লোভ, যেন অশান্ত ঝড়। যারা একসময় আনুগত্যে মাথা নত করত, এখন তারা মুসার বাড়তে থাকা ক্ষমতায় ঈর্ষায় চোর চোর চোখ ঘুরাত। মহারাজার ধনায় উজ্জ্বল হলগুলো জোরাজুরি ও বিশ্বাসঘাতকের গুঞ্জন ছড়াতে লাগল, যা ভঙ্গুর শান্তিকে ভাঙার হুমকি দিল। মুসা ভালো করেই জানত, সোনা সাম্রাজ্য গড়তে পারে, কিন্তু একই সঙ্গে তা ভেঙে দিতে পারে। যখন সাম্রাজ্য সমৃদ্ধির আভায় ঝলমল করছিল, তখন তার সোনালি আবরণের নিচে অদৃশ্য ফাটল গড়ে উঠছিল।
মুসার সবচেয়ে ঘনিষ্ঠ উপদেষ্টাদের মধ্যে একজন ছিলেন এমন এক মানুষ যার হাসির আড়ালে লুকানো ছিল অন্ধকার। সবাই তাকে বিশ্বাস ও সম্মান করত। তিনি প্রাসাদের মধ্য দিয়ে নিরবচ্ছিন্ন বিচরণ করতেন, গোপনীয়তা জড়ো করতেন যেন জাল বুনে একটি মাকড়সা। কিন্তু তার মসৃণ মুখোশের নিচে ছিল এক ভয়ঙ্কর দম্ভ, যা বিদেশি শক্তির ফিসফিসানি থেকে পুষ্ট, যারা মালির সোনার ওপর লালসা পোষণ করত। যখন মুসা তার শাসনকাল উদযাপন করছিলেন, তখন এই উপদেষ্টা নীরবে ষড়যন্ত্র করছিলেন, সাম্রাজ্যের সীমানার বাইরে বিপজ্জনক জোট তৈরি করছিলেন। তার বিশ্বাসঘাতকতা ছিল এক বিষ, ধীরে ধীরে ছড়িয়ে পড়ছে, যা রাজ্যকে ভিতর থেকে ভেঙে ফেলতে পারে, যদিও প্রাসাদ চমকদ জীবনে মাতোয়ারা ছিল। মরুভূমির বায়ু ডাকে আর পবিত্র কর্তব্য তাঁর ওপর বর্তায় মানসা মুসা প্রস্তুত হচ্ছিলেন এক অনন্য যাত্রার জন্য। তার কাঠবেড়ালি ছিল সম্পদের আর ভক্তির এক অপূর্ব প্রদর্শনী, সিল্কের কাপড়ে মোড়া উটেরা, সোনার এবং উপহারের বোঝা বহনকারী দাসেরা, যা পুরো পৃথিবীকে বিস্মিত করে তোলে। কিন্তু এই ভোজের আড়ালে ছিল এক গোপন উদ্দেশ্য। এই তীর্থযাত্রা ছিল শুধুমাত্র বিশ্বাসের নয়, এটি ছিল একটি বুদ্ধিপূর্ণ চাল, একটি বৃহৎ দাবার খেলার অংশ, যার মাধ্যমে জোট শক্তিশালী করা এবং একটি বার্তা প্রেরণ করা হয় যে মালির ক্ষমতা সীমান্তের বাইরেও প্রসারিত। যখন সোনালী রাজা যাত্রা শুরু করলেন, মরুভূমির প্রতিটি কোণ থেকে চোখ ছিল তাঁর দিকে, কেউ মুগ্ধ, কেউ ঈর্ষান্বিত। অসীম বালুকাবেষ্টিত টিলাগুলো ও জ্বলন্ত বালিতে গুঞ্জন ছড়িয়ে পড়ল আগুনের মতো দ্রুত। দূরবর্তী বাজার ও রাজকীয় দরবারে মুসার উদারতা ও ধনের গল্প প্রশংসা আর লোভ উভয়কেই জাগিয়ে তুলল। কারো কাছে তিনি ছিলেন এক দয়ালু রাজা, অদ্বিতীয় উদারতার অধিপতি। কারো মন ছিল মালির ধনসম্পদ নিজেদের সুবিধার জন্য ব্যবহার করার ষড়যন্ত্রে ব্যস্ত। কাঠবেড়ালি স্টেরিভাবে এগিয়ে চলল, জানতেন না যে দিগন্তের ওপারে জ্বলে তরঙ্গ তোলা হচ্ছে, যেখানে সুযোগ আর বিপদের ফিসফিসানি একসাথে মিশে আছে জ্বলন্ত সূর্যের তলে। মালিতে ফিরে আসার পর রাজা অনুপস্থিতি প্রাসাদের ওপর দীর্ঘ ছায়া ফেলেছিল। মুসার দৃঢ় উপস্থিতি না থাকায় পুরনো জোটগুলো পরিধানকৃত রেশমের মতো ছিঁড়তে শুরু করল। বিশ্বাসী মহারাজারা একে অপরকে সন্দেহের চোখে দেখত। হাসি ছিল পাতলা মুখোশ, যার নিচে লুকানো ছিল তীক্ষ্ণ লোভের ছুরি। ফিসফিসানি বর্ধিত হয়ে ষড়যন্ত্রে পরিণত হল, আনুগত্য বদলে গেল বিশ্বাসঘাতকতায়। বিশ্বাসের মরীচিকা বিলীন হয়ে গেল, তার নিচে দেখা গেল কঠোর মরুভূমি, একটি প্রাসাদ যা উত্তেজনায় ফুটন্ত, যেখানে প্রতিটি কথা হয়ে উঠতে পারে অস্ত্র।
মানসা মুসার অতিশয় উদারতা দূর দূরান্তের দেশগুলোকে মুগ্ধ করলেও এর সঙ্গে জড়িত ছিল অপ্রত্যাশিত মূল্য। সোনার বন্যায় বাজারগুলো কাঁপতে লাগল, যার ফলে মুদ্রাস্ফীতি ছড়িয়ে পড়ল মালির সীমানার বাইরে এবং অশান্তি সৃষ্টি হল। ঈর্ষা আর তার বাড়তে থাকা প্রভাবের ভয়ে রাজনৈতিক উত্তেজনাও বাড়তে লাগল। যা শুরু হয়েছিল ধনের অপূর্ব প্রদর্শনী হিসেবে, তা এখন দীর্ঘ ছায়া ফেলছিল, যা শুধু মালির সমৃদ্ধিকে নয়, বরং অঞ্চলের ক্ষমতার সূক্ষ্ম ভারসাম্যকেও হুমকির মুখে ফেলছিল। প্রাসাদের নীরব কোণে একটি রহস্যময় হিসাব বই প্রকাশ পেল, যার পাতা গোপনীয়তায় ভারী। লুকানো দেনা, গোপন চুক্তি আর অন্ধকার সৌদা প্রকাশ করল কিভাবে মুসার ধনসম্পদ সযত্নে বজায় রাখা হয়েছিল, প্রায়শই বড় মূল্য দিয়ে। এই সত্যের উন্মোচনে প্রাসাদের ভিতর ঝড় উঠল, যা বিশ্বাসের ভিত্তিকে নাড়িয়ে দিল। ঝকঝকে সম্পদের আড়ালে ছিল শুধু সোনার দেনাই নয়, আনুগত্য ও নীরবতার দেনাও, ছায়ার মধ্যে দেওয়া প্রতিশ্রুতি যা সাম্রাজ্যকে ধ্বংসের মুখে নিয়ে আসতে পারে। মালির বিশাল ধনের খবর আগুনের মতো দ্রুত ছড়িয়ে পড়ল, দূর দূরান্তের শত্রুদের আকৃষ্ট করল। লোভ আর বিজয়ের স্বপ্নে উদ্বুদ্ধ হয়ে সৈন্যবাহিনী জমায়েত হতে লাগল দিগন্তে। সাম্রাজ্য নিজেকে প্রস্তুত করল, প্রাচীর দৃঢ় করল, জোটের বিশ্বস্ততা পরীক্ষা করল, এক এমন যুদ্ধে যার ফলাফল নির্ধারণ করবে মালির স্বর্ণযুগ টিকবে নাকি ধূলিসাৎ হবে। এই অবরোধ ছিল কেবল পাথর ও লোহারই নয়, বরং সংকল্প ও ঐতিহ্যেরও লড়াই। নীরব সময়ের পর ধুলোর মেঘ যখন সাম্রাজ্যের উপরে থমকে গেল, তখন পোঁতানো সত্যগুলি অতীতের ভূতের মতো উত্থিত হতে শুরু করল। মানসা মুসার কিংবদন্তিময় ধনসম্পদ কি ছিল মালির স্বর্ণযুগ গড়ে তোলার আশীর্বাদ, নাকি ধ্বংসের বীজ বপনের শাস্তি? বিশ্বাসঘাতকতার ফিসফিসানি প্রাসাদের হলগুলোতে প্রতিধ্বনিত হল, একটি চমকপ্রদ মোড় ফেলে। সবচেয়ে বড় হুমকি ছিল না বিদেশি শত্রুদের থেকে, বরং সাম্রাজ্যের ভিতর থেকেই, একটি বিশ্বাসঘাতকতা যা ইতিহাসের গতিপথ চিরতরে বদলে দিল। সাম্রাজ্যের ভাগ্য ঝুলেছিল ভারসাম্যে, আর মুসার ঐতিহ্য শুধু সোনার গল্প নয়, বরং ক্ষমতা, ত্যাগ এবং গৌরব ও পতনের সূক্ষ্ম সীমার জটিল কাহিনী হয়ে উঠল।